300 আসনে নির্বাচন করে ইনশাআল্লাহ জানিয়ে দিতে চাই, এই ভূখণ্ডে বাংলাদেশে মুসলমানদের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, হযরত মাওলানা সাঈদী সাহেবের বাংলাদেশ, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়বই ছাড়বো। আল্লাহ তৌফিক দান। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমার এই ধর্মপ্রাণ মুসলমানদের কাছে, আমরা প্রত্যেকেই একমাত্র আল্লাহর গোলামি করব, দাসত্ব করব, আল্লাহর ইবাদত করব, অন্য কেউর ইবাদত করব না। একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব, অন্য কোনো নেতা নেত্রীর আনুগত্য করব না। 2 নম্বরে যেই কথাটা বলতে চাই সেটা হলো, আপনার আমার জীবনে মুনাফিকি পরিহার করুন, কাজে এবং কথায় বৈষম্য পরিহার করুন। কথা এবং কাজের গরমিল পরিহার করে সত্যিকার অর্থে আপনাকে মুসলমান হওয়ার আহ্বান জানাই। 3 নম্বরে যে কথাটা আমি আপনাদের কাছে জানাতে চাই সেটা হলো সামষ্টিক কাজ, এটা একার কাজ নয়। এই সমাজ থেকে শোষণ দুর্নীতি উৎখাত করে, জুলুম নির্যাতন উৎখাত করে একমাত্র শান্তি শৃঙ্খলা এবং আইনের ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাই। সুতরাং আমি এই মহাসমুদ্রের কাছে জানতে চাই, আমি যে ব্যক্তিগতভাবে দুইটা কথা বলেছি, সাংগঠনিকভাবে সামষ্টিকভাবে একটা কথা বলেছি, এই কথার সাথে এই মহাসমুদ্র কি একমত আছে? যদি একমত থাকেন তাইলে আর বিলম্ব করার কোনো সুযোগ নাই। আজকের থেকে নিয়ে আমাদের কাজ শুরু করতে হবে, চালু করতে হবে। আমরা এই দেশে 300 আসনে নির্বাচন করে ইনশাআল্লাহ জানিয়ে দিতে চাই, এই ভূখণ্ডে বাংলাদেশে মুসলমানদের বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, হযরত মাওলানা সাঈদী সাহেবের বাংলাদেশ, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে ছাড়বই ছাড়বো। আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।